ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সমষ্টি, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, ভৌগোলিক এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে পাওয়া চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী সেভেন সিস্টার্সের প্রায় ছয় শূন্য কিলোমিটার এলাকা চীনের নিয়ন্ত্রণে রয়েছে। এই অঞ্চলটি মূলত অরুণাচল প্রদেশের অংশ, যাকে চীন দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে দাবি করে আসছে। ভারত ও চীনের মধ্যে এই সীমান্ত বিরোধ বহুদিনের পুরনো। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় চীন অরুণাচল প্রদেশের বড় একটি অংশ দখল করেছিল এবং সেই দখলদারি কিছু অংশে এখনও বজায় রেখেছে বলে অভিযোগ রয়েছে। যদিও ভারত সরকার বিষয়টিকে আন্তর্জাতিকভাবে তুলে ধরে আসছে, চীন বরাবরই তাদের অবস্থানে অনড় থেকেছে। চীনের সাম্প্রতিক কার্যকলাপ ও সামরিক ঘাঁটি তৈরি ইঙ্গিত দেয় যে তারা এই অঞ্চলকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার পরিকল্পনা করছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে চীনের এই উপস্থিতি শুধু অরুণাচল প্রদেশের জনগণের জন্য নয়, পুরো ভারতের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। ভারত সরকার ইতিমধ্যে সীমান্তবর্তী অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে এবং আন্তর্জাতিক মঞ্চে বিষয়টি নিয়ে আলোচনা করছে। তবুও চীনের ক্রমাগত অগ্রগতি এবং সীমান্ত লঙ্ঘনের ঘটনা নিয়ে উদ্বেগ বাড়ছে। সেভেন সিস্টার্সের এই অংশ চীনের নিয়ন্ত্রণে থাকা একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনাটি আঞ্চলিক উত্তেজনা আরও বৃদ্ধি করতে পারে, যা দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে আরও জটিল করে তুলছে।